যেখানে হাঁটছি সেটি হচ্ছে স্বপ্নের দেশ মার্কিন যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের স্ট্যাটেন আইল্যান্ড। স্বপ্নের দেশের মানুষের জীবনযাত্রা কেমন হয়, আসলে এখানকার বাড়িঘরগুলো কেমন এবং এখানকার মানুষের জীবনযাত্রার মান কেমন, সব কিছু নিয়েই কিন্তু মানুষের এক ধরনের জানবার ইচ্ছা রয়েছে। আমরা যে আইল্যান্ডটিতে রয়েছি, স্ট্যাটেন আইল্যান্ড উডসওয়ার্থ নামক একটি জায়গায় রয়েছে আমরা। সেখানে আমাদের এক বাংলাদেশি ভাই 50 লক্ষ মার্কিন ডলার দিয়ে একটি বিলাসবহুল বাড়ি কিনেছেন। মূলত সেই বাড়িটি আপনাদেরকে আমরা এখন দেখাতে নিয়ে যাব। বাংলাদেশি যে ভাইয়ের বাড়িটির কথা বলছি সেটি এই যে আমাদের চোখের সামনে এই মুহূর্তে। বাইরে থেকে আপনার একেবারে রয়্যাল মনে হবে, রাজকীয় বাড়ি। এবং সব থেকে বড় যে এই বাড়িটির বৈশিষ্ট্য, বিশাল আঙ্গিনার পাশাপাশি এই বাড়িতে একটি পুকুর রয়েছে, বাংলাদেশের গ্রামের বাড়ির মতো। ভেতরে সেই পুকুর এবং বাড়ির ভেতরে কি কি আছে সবকিছু নিয়েই আপনাদের সাথে শেয়ার করা হবে।
বাড়িটির দরজায় দাঁড়িয়ে দুপাশে একটু চোখ বুলিয়ে নিন। বারান্দায় অজস্র ফুলের সারি সারি গাছ আপনাকে মুগ্ধ করবে। এরপর চলুন আমরা ভেতরে প্রবেশ করি। ভেতরে ঢুকেই আপনি মুগ্ধ হতে শুরু করবেন একের পর এক এই বিলাসবহুল বাড়িতে।
আমরা বিলাসবহুল শব্দটি অনেকেই শুনেছি, কিন্তু এটি আসলে বাস্তবে কি জিনিস সেটি দেখার জন্য এই বাড়িতে আপনাকে অবশ্যই আসতে হবে। বিলাসবহুল বাড়ি বলতে কি বোঝায় সেটি আপনাকে দেখতে হলে অবশ্যই আমেরিকার স্ট্যাটেন আইল্যান্ডের এই উডসওয়ার্থের যে বাড়িটিতে আমরা আছি, 100 নম্বর বাড়ি, সেই বাড়ির এটা হচ্ছে একটি কিচেন। কিচেনটিও দেখুন, বিস্তীর্ণ জায়গা জুড়ে পাশে দাঁড়িয়ে রয়েছে ড্রয়িং বেসমেন্টে। আমরা একটু পুকুর পাড় যাব। কিচেনটা দেখছেন আপনারা, সুইমিং পুলের পাশেই কিচেনের চিমনি রয়েছে, এখানে বারবিকিউ করতে চাইলে করতে পারবেন, যে কোনো ধরনের রান্না এখানে হবে।
বাড়ি গেলাম,
বাড়ির ভেতরে সন্তানদের কোলা কাকলির পাশাপাশি সব থেকে বড় যে চমকগুলো রয়েছে তার মধ্যে অন্যতম হচ্ছে এই সুইমিং পুল। আপনারা দেখতে পাচ্ছেন একেবারে ফ্লোরের মাঝখানে বেসমেন্টের গ্রাউন্ড ফ্লোর যেটি রয়েছে সেই গ্রাউন্ড ফ্লোরের মধ্যে সুইমিং পুল, পাশে একটি মারমেড রয়েছে, মারমেডের প্রতীকী একটি ছবি।
সত্যি মুগ্ধ হওয়ার মতো একটি বাড়ি। বাড়িতে সুইমিং পুল, গ্রাউন্ডে অসংখ্য নেচার দেখার মতো, যেদিকে জানালা খুলে যেদিকেই তাকাবেন মূলত সেদিকে আপনাকে মুগ্ধ করবে। এবং আমরা দোতলায় উঠছি, দোতলায় উঠে দোতলায় কি কি আছে, এখানে একটি গ্যারেজ রয়েছে এবং বাথরুম পার হয়ে যাচ্ছি আমরা। এগুলো প্রবেশপথ যেটা দেখিয়েছিলাম শুরুতে, সেটিতে আবারও একটু চোখ বুলিয়ে নিচ্ছি আমরা ভালো করে দেখানোর জন্য। দোতলা থেকে দেখছি নিচতলা এবং সিঁড়ি দিয়ে আমরা একটি বেডরুমে প্রবেশ করলাম। এটি হচ্ছে মূলত একটি মাস্টার বেডরুম।
বিশাল স্পেস, ড্রেসিং টেবিল এবং একটি বারান্দা রয়েছে। বারান্দার পাশে একটি অসাধারণ ভিউ আছে। এটি পাশের বাড়ির প্রতিবেশী এবং সেই মাস্টার বেডটি হচ্ছে বলা যায় প্রায় 800 স্কোয়ার ফিটের মতো হবে। আবারও সেই পুকুরের ভিউটা আমরা দেখে নিলাম আর একটু। বাচ্চা কাচ্চারা খেলছে এবং এখানে যাদের আত্মীয় স্বজন আশেপাশে থাকে তারা এখানে, এই শফিক সাহেবের আত্মীয় স্বজনরা আজকে উদ্বোধনীর দিন হওয়ার কারণে তারা এসছেন। চতুর্দিকে আমরা যেদিকেই চোখ বুলিয়েছি জানালা দিয়ে বা গ্লাস দিয়ে, সেদিকেই কিন্তু আমাদের ভালো লেগেছে। এটি হচ্ছে গেস্ট রুম। গেস্টদের জন্য বা কিডসদের জন্য এই রুমটি করা হয়েছে দোতলায়। এটি একটি ড্রয়িং। ড্রয়িং থেকে একটু সামনের দিকে এগিয়ে গেলেই আমরা দেখতে পাচ্ছি যে সেই রিসেপশনের কারুকার্য এবং এখানে একটি স্ট্যান্ড রয়েছে। পুকুরের ভিউটি রয়েছে সব দিক থেকেই, যে কোনো রুম থেকেই আপনি এই ভিউটি পাচ্ছেন। এবং গেস্ট রুমেও অনেক প্রসারিত এবং প্রত্যেকটি রুমের সাথে ডাবল বাথরুম রয়েছে, দুটো করে বাথরুম রয়েছে প্রতিটি রুমের সাথে। বাড়িটি আজকে উদ্বোধন হওয়ার কারণে অনেক কিছু এখন পর্যন্ত, যেমন টেলিভিশন থেকে শুরু করে আরও কিছু কিছু জিনিসপত্র এখনও সেট করা হয়নি।
হাই ভাই, কেমন আছেন?
এবার আমরা আরও একটি বেডরুমে যাব। স্ট্যান্ড পার হয়ে আমরা প্রত্যেকটি রুমে যাওয়ার কানেকশন রয়েছে, একের পর এক কানেক্টিং। এটি হচ্ছে মূলত মালিকের থাকার জায়গা। মালিক শফিক ভাই যেখানে থাকেন বা থাকবেন, যেহেতু আজকে বাড়িটি উদ্বোধন হয়েছে এই বেডেই তিনি ঘুমাবেন। এটি হচ্ছে মাস্টার বেড। যারা ওনার এই বাড়িটির, 60 থেকে 65 কোটি টাকা খরচ হয়েছে এই বাড়িটি কিনতে। এবং এটি হচ্ছে তার রেস্ট নেওয়ার জায়গা। খুবই অসাধারণ। হাত দিয়ে একটু পরীক্ষা করার চেষ্টা করলাম। একটি ডিভান রয়েছে পাশে। এখান থেকে সব থেকে সুন্দর হচ্ছে পুকুরের বিউটি। ফুল দেখা যাচ্ছে গাছে, এর মধ্যে ফুল গাছে ফুল এসেছে। বিভিন্ন ধরনের ভ্যারাইটিস গাছ আমরা এখানে গাছ দেখেছি পুকুর পাড়ে।
অসাধারণ ভাই, অসাধারণ।
আমরা সেই বেডরুমটিতে যাই। এই হচ্ছে মাস্টার বেডরুম।
যেখানে দুটি, এটি হচ্ছে ড্রেসিং টেবিল। <laughs> কতটা স্বচ্ছ দেখা যায় নিজেকে সেটি পরীক্ষা করলাম। এবং এই হচ্ছে সেই ন্যাচারাল ভিউ। এটা হচ্ছে ওনার গোসলখানা, বাথটাব, রেস্টরুম, ফ্রেশরুম। এটি একেবারে রাজকীয় স্টাইলে করেছেন তিনি। এটা হচ্ছে বাথটাব। বাথটাবের পাশে আরও কিছু অনুষঙ্গ যোগ করেছেন তিনি। এখানে বলা যায় সব ধরনের যে প্রয়োজনীয় জিনিসপত্র যেগুলো সবই এখানে রয়েছে, সব রয়েছে এবং খুবই রিল্যাক্স করার মতো একটি জায়গা। এই হচ্ছে ওনার বেডটিও ইউনিক মনে হয়েছে আমাদের কাছে। তিনতলা থেকে আমরা আবার নেমে যাব।
ভাগ্য বদলের চ্যালেঞ্জ নিয়ে বাংলাদেশ থেকে 7 সমুদ্র 13 নদী পাড়ি দিয়ে মার্কিন যুক্তরাষ্ট্রে এসে যে কজন বাঙালি তাদের ভাগ্য বদলাতে পেরেছে তার মধ্যে এই তিনি এই মার্কিন যুক্তরাষ্ট্রের মতো জায়গায় কনস্ট্রাকশনের কাজ করে গত 2 দশকে তিনি মিলিয়নিয়ার তো হয়েছেনই, বিলিয়নিয়ার হওয়ার পথে, এবং তার এই বাড়িটি বলে দেয় যে তিনি মার্কিন যুক্তরাষ্ট্রে ভালো আছেন।
শফিক আহমেদ অন্যতম। আপনাদেরকে পুকুর পাড়টাতে নিয়ে যাওয়া হয়নি, সেখানে চলুন একটু ঘুরে আসি। তার আগে এই যে পার্কিং, সেখানে তার একটি গাড়ি দাঁড় করানো আছে, রেঞ্জ রোভার, এবং তিনি যে কনস্ট্রাকশনে কাজ করেন সেই কনস্ট্রাকশনের কাজেরও আরও বেশ কয়েকটি গাড়ি এখানে পাশে রয়েছে।
রেঞ্জ রোভার।
তো সব মিলে একটি বিশাল আলিশান বাড়ি এটিকে বলা যায়।
এই আলিশান বাড়িটির এই পুকুর পাড়ে আমরা আসছি এবং পুকুর পাড়ের একটি ঘাট বাঁধানো হয়েছে এইখানে। আমরা শফিক ভাই, যিনি এই বাড়ির মালিক, তার সাথে কথা বলে জানতে পারলাম যে এই ঘাট যেখানে বসে তিনি একটু অবসর সময় কাটাবেন, সেখানে তিনি খরচ করেছেন 1 লক্ষ মার্কিন ডলার, অর্থাৎ বাংলাদেশি টাকায় প্রায় 1 কোটি 20 লক্ষ টাকা খরচ করে তিনি শুধু এই ঘাট বেঁধেছেন। এখানে এই যে নিচে যেখানে পুকুরের পাশে দাঁড়িয়ে তিনি হয়তো মাছ ধরবেন কিংবা বসে একটু আড্ডা দিবেন, সেজন্যই তিনি খরচ করেছেন 1 লক্ষ মার্কিন ডলার।
এই স্বপ্নের দেশে একটি সুখী সমৃদ্ধ জীবন গঠনের জন্য বহু যুবক অপেক্ষায় রয়েছেন। পরিবার পরিজন সহ কেউ কেউ আসার চেষ্টা করছেন, কেউ বা স্টুডেন্ট ভিসা আসার চেষ্টা করছেন। যে যেভাবে আসার চেষ্টা করছেন না কেন, এই রাষ্ট্র একটি মানবিক রাষ্ট্র এবং এখানে কোনোভাবে পাড়ি জমাতে পারলেই জীবন গঠন খুব আহামরি কষ্টের হবে না। শুধু স্বপ্ন দেখলেই হবে না, স্বপ্ন বাস্তবায়নের জন্য আপনাকে কঠোর পরিশ্রম করতে হবে। মার্কিন যুক্তরাষ্ট্রে আসার যে কয়েকটি ওয়ে আউট রয়েছে, আইনজীবীদের সাথে কথা বলে নিশ্চয়ই সেই ওয়ে আউট দিয়ে আপনারা আসার চেষ্টা করবেন। এবং এটি একটি মানবিক রাষ্ট্র বলে রাখি, এই রাষ্ট্রে আপনি কোনোভাবে একবার ঢুকে পড়তে পারলে একদিন না একদিন এখানে ইমিগ্রেন্ট থেকে শুরু করে এখানে সিটিজেনশিপ হওয়ার একটা পর্যায়ে নিশ্চয়ই আপনি পৌঁছে যাবেন এবং আপনার স্বপ্ন নিশ্চয়ই পূরণ হবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।